রানী, তোর এবার ক্লাস টেস্টটা কেমন হলো রে?
খুব একটা ভালো হয়নি এবার।
কেন? কারণটা এবার আমাকে জানতেই হবে, কেন ভালো হয়নি। কিছু অভ্যাস আছে, এই অভ্যাসগুলো ত্যাগ না করলে সারা বছর পড়াশোনা করেও কিন্তু পরীক্ষার ফল ভালো হবে না। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি তা কিন্তু এখনকার ছেলে মেয়েদের জন্য খুবই উপযোগী ভিডিও। তার কারণ পড়াশোনায় সফল হতে গেলে কিন্তু শৃঙ্খলাবদ্ধ হওয়া খুবই প্রয়োজন, কারণ পরিশ্রমের কোনো বিকল্প নেই। তবে সারাদিন বইয়ের পাতায় কিন্তু মুখ গুজে বসলেই হবে না। দেখবে অভ্যাস আমাদের দৈনন্দিন জীবনে জুড়ে যায়।
কিছু দোষ।
এই অভ্যাসগুলো কিন্তু ছাত্রাবস্থায় থাকা একদমই উচিত নয়। এগুলো যদি থাকে বা এই অভ্যাসগুলো যদি থাকে তাহলে কিন্তু তোমাদের পড়াশোনায় ক্ষতি হতে পারে। কি সেই অভ্যাস, এবং কিন্তু এই অভ্যাস যদিও বা থাকে তোমাদের কিন্তু সেই অভ্যাস ছাড়তে হবে। চলো তাহলে সেই অভ্যাসগুলো একবার জেনে নিই। প্রথমেই যেটা বলবো, অগোছালো মনোভাব ত্যাগ করতে হবে। অনেকেই দেখবে বই খাতা ছড়িয়ে ছিটিয়ে রাখে এবং তার মধ্যেই পড়তে বসে। এতে কি হয়, মন অশান্ত হয়ে ওঠে এবং পড়ায়ও কিন্তু মনোযোগ থাকে না। তাই কিন্তু বই খাতা সবসময় গুছিয়ে রাখা জরুরি। পড়তে বসে কিন্তু অন্য কাজ না করাই ভালো। তার কারণ পড়তে বসে অন্য কাজ করলে কিন্তু মনোযোগের ব্যাঘাত ঘটে। মাল্টিটাস্কার হওয়া ভালো, কিন্তু পড়াশোনার ক্ষেত্রে এটা প্রয়োগ না করাই উচিত। তার কারণ এতে হিতে বিপরীত হতে পারে এবং পড়াশোনায় মনোযোগের ব্যাঘাতও ঘটতে পারে। এবার আসা যাক ঘুমানোর ব্যাপারে। অনেকেরই ধারণা আছে ঘুমালে সময় নষ্ট হয়। অনেকেই দিন রাত জেগে পড়াশোনা করে, তবে শারীরিকভাবে সুস্থ থাকার জন্য কিন্তু ঘুম খুবই প্রয়োজন এবং ফিট থাকার জন্য। না হলে কিন্তু তোমরা পরিশ্রম করবে কি করে? তাই ঠিক সময়ে তোমাদের খেতে হবে এবং ঠিক সময় ঘুমাতে যেতে হবে, তবেই তো পরিশ্রম করে সফল হবে। অনেকেই কিন্তু পরীক্ষার আগে পড়তে বসে। সারা বছর বই খাতার সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু পরীক্ষার আগে সারাক্ষণ বই খাতায় মুখ গুজে থাকার অভ্যাস একেবারেই ভালো নয়। তাতে হয়তো কোনো মতে পরীক্ষায় উতরে যাওয়া যায়, কিন্তু পাঠ্য বইয়ের সঙ্গে সম্পর্ক তৈরি হয় না, আর জ্ঞানেরও ঘাটতি থাকে। আর নিজের ক্ষমতার বিষয়ে অবগত থাকতে হবে, তা না হলে লক্ষ্য তৈরি করা যাবে না। নিজের দক্ষতা অনুযায়ী ছোট ছোট লক্ষ্যে এগোতে হবে। প্রতিটি ধাপ আগে থেকেই ছকে রাখতে হবে। একটু রুটিন মেনে জীবনে চললে লক্ষ্যে পৌঁছানো সহজ হবে।
তাহলে যে অভ্যাসগুলোর কথা আজকে আমি বললাম সেগুলো কিন্তু তোমরা তোমাদের রুটিনে অবশ্যই যোগ করো। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।